Hello everyone, assalamu alaikum. This is me Sahena Akter from Sahena akter03. Welcome back to my another new blog video. So এখন বাজে 4টা 22 মিনিট, আর আজ আমাদের এখানে হচ্ছে 10তম রোজা। আর আজকে আমরা আবারও ট্রাই করব বেগুনি, সিমলা মরিচ, এটা হচ্ছে বেগুনি, আর হচ্ছে আলুর চপ। সো আমরা 6তম রোজার সময় ফার্স্ট ট্রাই করেছিলাম আলুর চপ বেগুনি বানানোর, বাট আনফর্চুনেটলি কেন জানি না সেগুলো বানানো হয়নি। সো আজ আমরা 10তম রোজার দিন আবার ট্রাই করার জন্য চলে এসেছি। আর এখানে হচ্ছে বেসনের ফেসটা, আর এখানে আমরা সিমলা মরিচ তো সব নিয়ে নিয়েছি ধুয়ে কেটে কুটে। আর আজকের বেগুনি একদম পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে। সো আজকের বেগুনি অ্যান্ড সিমলা মরিচ আলুর চপ কেমন হবে অবশ্যই আপনাদের জানাবো। আর এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, সো সাথেই থাকুন। নিয়ে নিয়েছি আমরা বেগুনি অ্যান্ড ডুবিয়ে দিয়েছি বেসনের মধ্যে, অ্যান্ড আমরা ফাইনালি এখন ছেড়ে দিব তেলের মধ্যে। বিসমিল্লাহ। সো জানি না কেমন হবে, ফার্স্ট যখন ট্রাই করেছিলাম আনফর্চুনেটলি খারাপ হয়ে গিয়েছিল, বাট এবার আমার মনে হচ্ছে ঠিকঠাক হবে। এ হচ্ছে আমার খুন্তির অবস্থা, এটা ভেঙে গিয়েছে, এটা ভেঙে যায়নি, ছুটে গিয়েছে। সো এখানে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর আজকেও আমাকে আমার হাজব্যান্ডই হেল্প করছে, তাকে ধন্যবাদ। মাশাআল্লাহ আজকেরগুলো ঠিকঠাক হচ্ছে, যেহেতু আমরা আটা ময়দা সব নতুন করে নিয়ে এসেছিলাম, বেসন ময়দা এরপরে যা যা দরকার সব নতুন নিয়ে এসেছিলাম, বেগুন সিমলা মরিচ। তো এখন আমি ভাজছি, ভাজার পর আপনাদের ফাইনাল লুক দেখাবো, সঙ্গেই থাকুন। সো এখানে হচ্ছে গোল গোলগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এইদিকে এখন লম্বাগুলো দিয়ে দিচ্ছি, লম্বা বেগুনি, কি সুন্দর তাই না, গোল বেগুনি লম্বা বেগুনি কত নাম। আর সবাই বেগুনিকে আর কি কি নামে বলা যায় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে একটা আপু নাকি ভাই আমাকে কমেন্ট করেছিল, সে কমেন্টগুলো ইনশাল্লাহ একদিন শেয়ার করব। সো এখানে হচ্ছে হয়তো বেশি পাতলা করার কারণে একটা ছিঁড়ে গিয়েছে, দেখুন এটা ছিঁড়ে গিয়েছে। আর এটা হচ্ছে এটার আরেকটু অংশ, এ হচ্ছে।
সো বেগুনিগুলো ভাজার পরও আপনাদের ফাইনাল লুক দেখাবো। এখন আমি ভাজি, যেহেতু টাইম কম, টাইম অনেক কম, আমাদের তাড়াতাড়ি সব ইফতার রেডি করতে হবে। তো এখন বাজে 5:23, অলরেডি আমাদের ইফতার তৈরি করা ডান। এখানে হচ্ছে খেজুর আর মরিচ, ঝাল আর মিষ্টি একসাথে দিয়েছি। আর এটা হচ্ছে আলুর চপ, ছোট ছোট করে বানিয়েছি। আর এটা হচ্ছে বেগুনি, এগুলো হচ্ছে গোল গোল বেগুনি, আর এগুলা হচ্ছে লম্বা বেগুনি, ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে সিমলা মরিচ। আলহামদুলিল্লাহ আগেরগুলো থেকে অনেক ভালো হয়েছে। আর এখানে কিছু ফল কেটে নিয়েছি, এগুলো হচ্ছে কলা, এটা হচ্ছে শসা, এটা হচ্ছে আঙুর, আর এখানে কিছু মালটাই, আর আছে কিছু আপেল। আর এখানে আমি বুট মাখিয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, আর দিয়ে দিয়েছি আলু চপ, বেগুনি আর বুরিন্দা দিয়ে দিয়েছি। সো এটাই হচ্ছে আমাদের আজকের ইফতারের ফাইনাল লুক। এখন অনেকটা টাইম বাকি আছে। এটাই হচ্ছে আমাদের ইফতারের ফাইনাল লুক। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর আগেরগুলো থেকে ভালো হয়েছে কি না সেটাও জানাবেন। আর এখানে হচ্ছে বেবি খেলছে, বেবি আর বেবি চাচু মিলে। মামা সে খেলছে বল নিয়ে, চাচা ভাতিজা। আর এখানে বাজছে এখন 5টা 25 মিনিট, আর বাকি আছে 20 মিনিট। আজকে আমাদের ইফতার হবে 5টা 45 মিনিটে। কি হয়েছে মাম্মা, কি হয়েছে? খেলো তুমি? তো সে এখন খেলছে। আমাদের একটা জিনিস দেখাবো, দেখেন তো চিনতে পারেন কিনা। এগুলা হচ্ছে সম্প্রাপ্তি। কেউ খেয়েছেন কিনা ছোটোবেলা? অবশ্যই খেয়ে থাকবেন, আমিও খেয়েছি, আমার কাছে তো বেশ পছন্দ। কারণ একটু মার্কেটে গিয়েছিলাম, সেখানে এগুলো পেয়েছি, আর আলহামদুলিল্লাহ আমি নিয়েও চলে এসেছি। আর আলহামদুলিল্লাহ আমি টেস্টও করেছি, অনেক ভালো লেগেছে। এই যে কত বড় একটা, আমার কাছে তো বেশ ভালো লাগে। ইফতারের পর আমি অবশ্যই এগুলো আরও ট্রাই করব। ছোটোবেলায় খেয়েছি অনেক, ছোটোবেলার কথা অনেক মনে পড়ে এগুলো দেখলে বা এগুলো খেলে। সো আপনারা কারা কী নামে ডাকেন এই সম্পাপ্পিকে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাদের কাদের সম্পাপ্পি ভালো লাগে বা খেয়েছেন অবশ্যই সেগুলো কমেন্টে জানাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।